Hello friends, how are you? Welcome to Shishu Phonics Academy. চলো বন্ধুরা, আজকে নতুন কিছু শিখি। এটা কি বলতো? এটা হলো কাঁকড়া। কাঁকড়ার ইংরেজি হলো ক্র্যাব। বন্ধুরা, এখানে কাঁকড়া দেখতে পাচ্ছ? ভিডিওতে কতগুলো কাঁকড়া, তাই না? কাঁকড়া কিন্তু নদীতে, সমুদ্রে দেখতে পাওয়া যায়। এদের উপরের খোলস অনেক শক্ত। এটা কি বলতো? এটা হলো সালামান্ডার। এর ইংরেজি হলো সালামান্ডার। বন্ধুরা, দেখতে পাচ্ছ একটি সালামান্ডার? এটা কিন্তু খুব দেখা যায় না, এটি খুবই কম এবং ঝোপে ঝাড়ে থাকে। এটা কি বলতো? এটা হচ্ছে নিউট। নিউটের ইংরেজি হলো নিউট। বন্ধুরা চলো এর একটি ভিডিও দেখি। বন্ধুরা, এখানে কতগুলো নিউট দেখতে পাচ্ছ? এগুলো কিন্তু পানিতে ডোবা নালায় দেখা যায়। এটা কি বলতো বন্ধুরা? এটা হচ্ছে অ্যালিগেটর। আর অ্যালিগেটরের ইংরেজি হলো অ্যালিগেটর। বন্ধুরা চলো অ্যালিগেটরের ভিডিও দেখি। বন্ধুরা, এখানে একটি অ্যালিগেটর দেখতে পাচ্ছ? এটা কিন্তু ডোবা নালায় দেখতে পাওয়া যায় এবং পানার নিচে থাকে। এটা কি বলতো বন্ধুরা? এটা হচ্ছে ব্যাঙ। আর ব্যাঙের ইংরেজি হলো ফ্রগ। চলো বন্ধুরা ব্যাঙের ভিডিও দেখি। বন্ধুরা, এখানে ব্যাঙ দেখতে পাচ্ছ? ব্যাঙ কিন্তু ঘ্যাঙর ঘ্যাং করে ডাকে, আর বৃষ্টির সময় এরা আরো বেশি জোরে জোরে ডাকে। এটা কি বলতো বন্ধুরা? এটা হচ্ছে ভ্যাঙাচি। ভ্যাঙাচির ইংরেজি হলো টোয়াড। বন্ধুরা, এখানে একটি ভ্যাঙাচি দেখতে পাচ্ছ? এটাও কিন্তু একটি ব্যাঙ, আর ব্যাঙের প্রজাতি। এরাও কিন্তু ঘ্যাঙর ঘ্যাং করে ডাকে। এটা কি বলতো বন্ধুরা? এটা হচ্ছে গেকো। আর গেকোর ইংরেজি হলো গেকো। বন্ধুরা, এখানে একটি গেকো দেখতে পাচ্ছ? এরা কিন্তু অদ্ভুত ধরনের প্রাণী, আর এদের চোখ দুটো কালো কুচকুচে, আর গায়ের রং বিভিন্ন কালারের হয়ে থাকে। দেখছো বন্ধুরা, তোমরা কে কে গেকো দেখেছো? আমি কিন্তু দেখিনি। এটা কিন্তু বিরল প্রজাতির একটি প্রাণী, সবসময় কিন্তু দেখতে পাওয়া যায় না, মাঝে মধ্যে দেখতে পাওয়া যায়। এটা কি বন্ধুরা বলো তো? এটা হচ্ছে পোকা, কেঁচোর মতো দেখতে, আর এর ইংরেজি হলো ওয়ার্ম। বন্ধুরা দেখতে পাচ্ছ একটি পোকা, কিরকম তাই না? অদ্ভুত রকমের পোকা। এরা কিন্তু ফুলেই বেশিরভাগ থাকে।
এটা কি বন্ধুরা বলো তো? এটা হচ্ছে কোমোডো ড্রাগন। এর ইংলিশ হলো কোমোডো ড্রাগন। বন্ধুরা দেখতে পাচ্ছ একটি কোমোডো ড্রাগন? এটা কিন্তু গুইসাপের মতো দেখতে, গুইসাপের থেকেও আকারে অনেক বড় হয়। Thank you for watching my video.